কেন কি হয়েছে? কই দেখি কি হয়েছে। তোর কি মাথা খারাপ হয়ে গেছে গোপাল? জানলা বন্ধ করে দেখি, তোকে দেখতে পাচ্ছে আর চেঁচামেচি করছে। হ্যাঁ, তুই ওখানে কি করছিস? এই গোবরগুলো এক জায়গায় কে করেছে? ওটা আমাদের ভাগের গোবর কে নিয়ে চলে যাচ্ছে? দেখ দেখ দেখ, আয় তুই চল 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 তুই চল। মানে দাদাকে যেহেতু ওখান থেকে দেখতে পাচ্ছে সেহেতু এই ঝামেলাটা পাকাচ্ছে, বুঝতে পারছো তো বন্ধুরা, আর কিছু না। হ্যাঁ, গোপাল একটু মাছ ধরার চেষ্টা করছে, গোপাল একটু মাছ ধরবে, আর এনারা সুন্দরীরা তারা তার সাথে যাবে। আর যেহেতু ওখানে একা একাই মাছ ধরছে, বাইরে নিয়ে যাওয়া যাবে না, কারণ বাইরে না এখনও ইয়ে হয়নি, মানে কি বলে বাইরে এখনও পর্যন্ত। আয় সুজি এদিকে আসো, এদিকে আসো, আয় চিনি এদিকে চলে এসো, মামা চলে এসো। মানে বাইরে এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে কাদা শুকায়নি, তো জোঁক লাগছে ওদের গায়ে পায়ে, তার জন্য কিন্তু ওদের নিয়ে যাওয়া হচ্ছে না। হ্যাঁ, কিন্তু ও বাবুদের সহ্য হচ্ছে না, বাবুরা মানে দেখতে পেয়েছে ওকে যেহেতু, ব্যাস দেখো দেখো কীভাবে দৌড়চ্ছে, দেখো দেখো। যে আমি যে একটু অফিস থেকে এসে সারাদিন পরে যে একটু ঘুমাবো সে উপায় নেই। আর এই একজন পাঁঠুবাবু, আমি কি একটু শোবো না পাঁঠুবাবু? আমি কি শোবো না? শোবো না? খেয়েছিস তুই? খেয়েছিস পাঁঠুবাবু? খেয়েছিস? বস বস, খেয়েছিস খেয়েছিস পাঁঠুবাবু? এই দেখ মশা, এ চিনি সুজিটা মার খাবে। চিনি আম্মা, এই যে আমার এই চিনি আম্মাটা কিন্তু কী হয়েছে? কী চাই কী চাই? ওরকম করিস না, সব ছিঁড়ে যাচ্ছে তোর জন্য। দেখছিস কি, দেখছিস কি তুই? সব কিছু ছিঁড়ে দেখছিস? বস বস, কান চুলকে দিয়ে আয়, এখানে কান চুলকে দিয়ে আয়, আয় কান চুলকে দেবো, আয় না কানটা চুলকে দি, আয় না আয় না আয় না আয় না আয় না। চল মশা ঢুকে যাবে, আমি বরঞ্চ জানলা বন্ধ করে দিই, কাজের কাজ দেবে, মশা ঢুকে যাবে। হ্যাঁ, এই তোরা চুপ কর তো বাবা। এরা যেহেতু এই যে জালগুলো দেওয়া হয়েছে কিন্তু এখানে ওদের সেফটির জন্য, হ্যাঁ, যাতে করে কিছু ঢুকতে টুকতে না পারে। কিন্তু এবার আবার মশা ওই যেহেতু মানে জানলার এগুলো পুরোনো জানলা লাগানো, সেহেতু সমস্যা হওয়ার দরুন আমাদেরকে আবার করতে হচ্ছে। তো মানে আর কি ওই একটু খুলে রেখে আর কি এগুলো বন্ধ করতে হচ্ছে, কারণ এই যে খুলে দিলেই না সমস্যা হচ্ছে এটাই যে সাইড থেকে খোলা না থাকলে আবার জানলাগুলোও বন্ধ করা যাচ্ছে না, সেটাও একটা বড় সমস্যা আর কি। হ্যাঁ, তো যাই হোক, আমাদের এই পিছনের পরিবেশটা দেখতেই পাচ্ছ কীরকম, কত সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, তো কী আর করা যাবে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরা তো টুই টুই করেই যাবে যতক্ষণ না গোপাল আসবে, তো কিছু বলার নেই আমার আর। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয়, এই শুয়ে পড়ি আয়।